হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো বিয়ে বৌভাত দুটো ভ্লগই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। আর আজকে হচ্ছে বিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। এতদিন মাসি বাড়িতেই ছিলাম, তবে ওই কারণে অকারণে আর কি শ্বশুর বাড়িতে মাঝে মধ্যে যেতাম, মানে রোজ দিনই যেতাম, তোমাদের দাদাভাই নিয়ে যেত আমাকে, আবার চলে আসতাম। তো সবার সঙ্গে খুব ভালোভাবে সময় কেটেছে। তো এটা হচ্ছে বৌভাতের পরের দিন। তো রাত্রেবেলায় তো ঘুমোতে ঘুমোতে 2টো 3টে বেজে গেছিলো। তারপর ঘুম থেকে উঠলাম ওই 8টা 9টার দিকে। তো বাবা আর কি ফোন করে, আমি বিছানায় ছিলাম, তখন মা দেখি বাবার সঙ্গে কথা বলছে যে বাড়িতে কেউ নেই, রান্নাবান্না কে করবে, যেহেতু বাবা দাদা সবাই বাড়ি চলে গেছিলো, সকালবেলায় রান্নাবান্না কী হবে এটা নিয়ে। আর আমার মুখটা দেখতে পাবে ভার করে আছি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঝামেলা হয়ে যায় তার জন্য। তারপর এখান থেকে দেখো গড়াইমারি এলাম। এখান থেকে হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই লুচি নিয়ে নিল, লুচি তরকারি বাড়িতে গিয়ে আমরা সবাই খাবো, কেন কি আমাদেরও খিদে পেয়ে গেছে, 9টা তো বেজেই গেছে, তারপর বাবাকেও খেতে দেবো তার জন্য। আর এইখানে চেহারার যা অবস্থা এটা তোমাদের দেখতে হবে না, উস্কো খুস্কো, চুলও আঁচড়ায়নি, জাস্ট কোনো রকমভাবে শাড়িটা পরেই বাড়িতে চলে এলাম। আর মা বলছে চল তাহলে তাড়াতাড়ি করে বাড়িতে চল, বাবা দাদা সবাই রয়েছে। তারপর আবার আমার একটা মামা শ্বশুর কালকে চলে এসেছিলো দাদার সঙ্গে, মানে আমাদের বাড়িতে ঘুমাবে বলে। এবার ঘুম থেকে উঠে স্বাভাবিক একটু চা খাবার না হলে হয়। এবার আমি দিদি মা কেউই বাড়িতে নেই, কে দেবে বলো, তাই কিন্তু আমরা বাড়িতে চলে এলাম।
তো কয়েকদিন যাবৎ কমেন্ট বক্সে একটাই কমেন্ট আসছে, দিদিভাই তুমি এত গ্লো কি করে করছো, আমাদেরকেও বলো। তা আমি ভাবলাম চলো আজকে বলেই ফেলি, কেন আমি একা সুন্দর কেন হব, তোমাদেরকে নিয়েও সুন্দর হই, তাই না? তো চলো আজকে আমি তোমাদেরকে আমার সিক্রেটটাই শেয়ার করব। আগে না সংসার সামলে, ভিডিও এডিটিংয়ের চাপ, মেয়ে সামলে নিজের জন্য কিন্তু টাইম বের করতে পারতাম না, না মানে করলে করা যেত, বাট ইচ্ছে করেই করতাম না। এখন দেখছি না দিন দিন তো বয়স বেড়েই যাচ্ছে, নিজের একটু যত্ন না করলে হবে। তার জন্য কিন্তু আমি কিছুদিন যাবৎ একটা প্রোডাক্ট, মানে কিছু প্রোডাক্ট ইউজ করছি আর এত ভালো রেজাল্ট পাচ্ছি। তোমরা জাস্ট কমেন্ট করছো শুধু শুধু, হ্যাঁ এই কারণেই কমেন্ট করছো, কেন কি সত্যিই আমি আগের থেকে বেশি অনেক গ্লো করছি। আর এখন আমার স্কিনটা দেখতে পাচ্ছ কতটা ভালো, তোমাদের চোখের সামনেই প্রমাণ রয়েছে। তো চলো এবার আমি তোমাদেরকে আমার সিক্রেটটা শেয়ার করেই ফেলি, আর বেশি লেট করবো না, চলো দেখে নাও।
জানো তো লাস্ট কিছুদিন যাবৎ অরিশের এই প্রোডাক্টগুলি আমি ইউজ করছি এবং খুবই ভালো রেজাল্ট পাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর তোমরা এতবার জিজ্ঞেস করছো যে কি করে গ্লো করছি, সেটাই আজকে তোমাদেরকে বলবো। দেখো অরিশের এই প্রোডাক্টগুলি আমি কিভাবে কখন ইউজ করি সবটাই কিন্তু বলবো। আচ্ছা, ফার্স্টেই কিন্তু আমি ইউজ করব অরিশের এই গ্লো সিক্রেট ফেস ওয়াশ। এটা কিন্তু আমি দিনে 3বার ইউজ করি এই ফেস ওয়াশটি। আর ফেস ওয়াশটা করার পর এত বেশি ফ্রেশ লাগে বলে বোঝানোর মতো নয়, আর এক্সট্রা একটা গ্লো কিন্তু চলে আসে। ফেসটা ওয়াশ করার পর এখন আমি অ্যাপ্লাই করব গ্লো সিক্রেট সিরাম এবং তার সঙ্গে নিয়ে নেব গ্লো সিক্রেট লোশন এবং ময়শ্চারাইজার। এই তিনটে প্রোডাক্ট একসঙ্গে অ্যাড করে কিন্তু আমি আমার ফেসে অ্যাপ্লাই করব। তোমরা তোমাদের সব ধরনের স্কিনেই কিন্তু এই প্রোডাক্ট তিনটি ব্যবহার করতে পারবে। এটা ইউজ করার ফলে স্কিন এক্সট্রা গ্লো করবে, আনইভেন স্কিন টোনকে ইভেন করবে এবং ব্ল্যাক প্যাচ রিমুভ করবে। আরও কিছু তোমাদের সঙ্গে প্রোডাক্টের পরিচয় করিয়ে দিই যেগুলো আমি নিজে ইউজ করি। এটা হচ্ছে অরিশের গ্লো সিক্রেট স্ক্রাব।
এটা দিয়ে না আমি সপ্তাহে 3 দিন স্ক্রাবিং করি, আর এটার ফলে কিন্তু আমার ফেসে ডেড সেলস এবং ব্ল্যাকিশ রিমুভ করে। এটা হলো গ্লো সিক্রেট প্যাক। উইকে 5 দিন অ্যাপ্লাই করি এবং 15 থেকে 20 মিনিট রেখে দিই, তারপরে কিন্তু ওয়াইপ করে নিই। এবং এইটা না ফেসের যে কোনো স্পটকে মিনিমাইজ করে এবং এক্সট্রা গ্লোয়িং স্কিন দেয়। এটা হলো অরিশের গ্লো সিক্রেট ময়শ্চারাইজার। এভরিডে স্নানের পরে এবং নাইটে কিন্তু অল বডি ইউজ করে। এটার বেনিফিটস হলো বডি স্কিনকে সফট রাখে এবং ময়শ্চারাইজার ব্যালেন্সকে ঠিক রাখতে হেল্প করে। এবং গ্লো সিক্রেট ময়শ্চারাইজার অ্যান্ড এটি কিন্তু SPF 30 আছে, যেটা কিন্তু সান প্রোটেকশন দেয়। অ্যান্ড লাস্ট প্রোডাক্টটি হলো গ্লো সিক্রেট সানস্ক্রিন 30 জেল, যাদের কিনা ড্রাই অ্যান্ড এজিং স্কিন তাদের জন্য। আপনি বাইরে বেরোবে তখনই কিন্তু এই 30 জেল লাগিয়ে তার উপর কিন্তু সানস্ক্রিন পাউডার পাফ করেই কিন্তু বাইরে বেরোতে হবে। আর এটার বেনিফিটস হলো এটা paraben free, sulphate free and pH balanced sunscreen, যেটা স্কিনকে সান ড্যামেজ হতে দেয় না অ্যান্ড একটা ন্যাচারাল গ্লো করে অ্যান্ড স্কিন হাইড্রেট এবং হেলদি রাখে।
তোমাদেরকে যে সমস্ত প্রোডাক্টের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম, সমস্ত প্রোডাক্ট কিন্তু প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে নিয়ে নিতে পারো। তাছাড়াও ফ্লিপকার্ট, অ্যামাজনেও কিন্তু পেয়ে যেতে পারো। এছাড়া অরিশের নিজস্ব ওয়েবসাইট রয়েছে
www.orishbionatural.com। এই ওয়েবসাইটেও কিন্তু তোমরা অরিশের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে। এবার তোমাদেরকে বলি, আজকে ছিল হচ্ছে আমার জন্মদিন। যেহেতু এত অনুষ্ঠানের মাঝখানে জন্মদিনটা ঠিক আমার কাছে অতটা স্পেশাল লাগছিল না, কেন জানি না, এত আনন্দ মজা করার সঙ্গে সঙ্গে। তার আগে ভেবেছিলাম এই বছরের জন্মদিনটা হচ্ছে গিয়ে বাড়িতে শ্বশুরবাড়িতে করব, তবে হঠাৎ করে বিয়ের ডেটটা এমনভাবেই ঠিক করা হয়, তো যাই হোক কী করা যাবে, তাই জন্মদিন বলে আর রাগ করেছিলাম বলে তোমাদের দাদাভাই আবার আমাকে একটু খাইয়ে দিল লুচি তরকারি। তারপর আবার ঘরে এসে ঘর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, কত রকমের কাজ থাকে। জামা কাপড় কাচা ধোয়া করছিলাম, খাচ্ছিলাম না বলে তোমাদের দাদাভাই খাবারটা এনে আমাকে খাইয়ে দিল, বললো বউয়ের জন্মদিন বলে কথা, একটু খাইয়ে দিই।
ভাব দেখিয়ে খাইয়ে দিচ্ছে আমাকে। দিদি খেয়েছে? আমি একটাই খাবো, আমি খাবো না। দাও খেয়ে নি। হাসছো কেন? কিছু বলো।
কি বলবো, বললাম তো হ্যাপি বার্থডে।
যাই হোক, বেশ ভালোই লাগে বর যদি মাঝে মধ্যে এরকম ভালোবাসা দেয় তো। তারপর দেখো ছাদে সব জামা টামাগুলো শাড়ি টাড়ি মেলে দিয়েছি, ঘরবাড়ির অবস্থা খুবই বাজে। আর এখানে দু বোনে মিলে খেলছে, আর আমি কিন্তু তারপর দেখো এই ভিডিওটা আমাদেরকে তিয়াস নিয়ে দিয়েছে। আমি বলেছিলাম বাবা একটু আমাকে ভিডিও করে দে। তারপর আর এই যে বসে খেয়ে নিচ্ছিলাম, খিদেও পেয়েছিল খুব। আর কি বলতো, এবছর মানে জন্মদিন ছিল হচ্ছে আমার 18ই জুলাই, তোমরা অনেকেই উইশ করেছো আমাকে। তবে ব্লগগুলো যেহেতু লেট লেট করে দেয়া হচ্ছে আর এক একটা দিনে দুটো করে ব্লগ শ্যুট হচ্ছে, তাই কিন্তু আমার দিতে আর কি ইয়ে হচ্ছে, দেরি হচ্ছে। সেটাই এক একটা করে তো শেয়ার করবো বলো, তার জন্য।
তারপর দেখো তিয়াসকেও একটু খাইয়ে দিল ওর কাকা। আর এখন খেয়ে দিয়ে নিচে যাব, দিদি আবার সিদ্ধ ভাত বসিয়েছে, আবার দাদা গেছে বাজারে। এবছর জন্মদিন নিয়ে আমার কিন্তু কোনোই প্ল্যান ছিল না, আমি বলেছিলাম কিছু করতে হবে না, তাও তোমাদের দাদাভাই বলছে না কিছু না করলে হয়। আর এবছরটা আমার না অনেক প্ল্যান ছিল, বিয়ের ডেট তখন ঠিক হয়নি, কিন্তু ভেবেছিলাম শ্বশুরবাড়িতে যাব, দিদি বলেছিল তোকে রান্না করে খাওয়াবো, সাজিয়ে দেবো, এরকমটা। তবে এইসব মানে কারণে হয়ে ওঠেনি। তারপর দাদা বাজারে গেছিলো, দাদা বাজার থেকে তোমাদের দাদাভাই আর কি পাঠালো বাজার থেকে মাটন, ইলিশ মাছ, তারপরে হচ্ছে ওই বাসমতি চালের চাল নিয়ে এসেছে, ওই চালের ভাত খাবে তার জন্য। তারপর দেখো যতই জন্মদিন হোক না কেন কাজ তো করতে হবে, তাই না? তো দিদিকে একটু হেল্প করছিলাম, বলতে মাংস ধোয়া, বাছা, মাছ কোটা এগুলো করে দিচ্ছিলাম। আর মায়ের শরীরটাও আজকে ভালো ছিল না, পায়ে খুব যন্ত্রণা করছিল, পা ফুলেছে। আর এই যে আমাদের কলটা তো খারাপ হয়ে গেছে, তাই মানে ওই মোটরটা খারাপ হয়ে, মোটর না মানে জল পড়ে যেটা দিয়ে ওটা, আর কলে করেই সব করতে হচ্ছিল। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে কল টিপে দিচ্ছিল, হেল্প করছিল, ও বুঝতে পারছিল আমার কষ্ট হয়ে যাচ্ছে তার জন্য। তো পলতাতে তো এইসব কিছুই করা হয় না, মাছ টাছ সবই কুটে আনে, তাই আমি না মাছ ভালো কুটতে পারি না ঠিকঠাক করে, তাও চেষ্টা করি। আমি মনে করি এমন কিছু নেই যে করতে পারবো না, তাই না? চেষ্টা করতে ক্ষতি কী।
মাছ কেটে মাংস ধুয়ে টুয়ে সব রেখে এলাম। এখন হচ্ছে মামামকে চান করাবো, দিয়ে হচ্ছে ভাত টাত খাইয়ে ঘুম পাড়াবো। সকাল থেকে একটু কষ্ট হয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করেছে, কল টিপে দিয়েছে আর আমি বসে বসে ধুয়েছি, তাই অতটাও কষ্ট হয়নি। আর এখন হচ্ছে বাথরুমে গিয়ে মেয়েকে চান করাবো, আর আমারও দেখতে পাচ্ছ শ্যাম্পু ট্যাম্পু করবো, আর ভালো লাগছে না। তারপর হচ্ছে স্নান করব। তো চলো পরে আবার দেখা হচ্ছে, মামামকে স্নান করিয়ে নিয়ে আসি। আর সকালে তো লুচি খেয়ে নিয়েছিলাম, মানে তরকারি দোকান থেকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, বাড়ির সবাই খেয়েছে। আর বিকালের দিকে রান্না হবে। আর এখন দিদি সিদ্ধ ভাত করেছে, স্নান করে কটা সিদ্ধ ভাত খাবো, দিয়ে হচ্ছে গিয়ে মানে একটু রেস্ট নিয়ে দিয়ে আবার রান্না বান্না হবে, যেটা রাত্রেবেলায় খাবো। তো চলো পরে আবার আসি। তো দেখো এই পুচকি বোনটা এসছে দেখা করতে আমার জন্য, আমার সঙ্গে আবার আমার জন্য একটা গিফট নিয়ে এসে, এটা কি দারুণ দেখো, বেস্ট ইউটিউবার লেখা আছে।
বার্থডে best gift.
হ্যাঁ আজকে বার্থডে দিন বেস্ট গিফট পেয়ে গেলাম, খুব পছন্দ। এটা না কমেন্ট বক্সেও ফটো পাঠিয়েছিল যে দিদিভাই তোমার জন্য আমি বানিয়েছি, তাই তো?
অনেকদিন আগে বানিয়েছিলাম, তো খুব মানে দেবো দেবো দেওয়াই হচ্ছিল না।
ও না এরকম বানায় জানো, তুমি বলে দাও একটু ভিডিওতে।
হ্যাঁ, আমার মানে ইনস্টাগ্রাম নাম হলো পূজা 673 67933, আর ফেসবুক নাম হলো পূজা এস কবিরাজ, আর আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 7998, এই ভুলে যাচ্ছি আমি,
না বলো বলো, কোনো ব্যাপার না, বলো।
দেখে নি।
মানে ওর সঙ্গে কন্ট্যাক্ট করলে তোমরা এরকম আরও বিভিন্ন ধরনের আর কি বানাতে পারবে, ব্লাউজ, পাঞ্জাবি এগুলো ডিজাইন করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো বলো বলো তাড়াতাড়ি নাম্বারটা বলো, যাতে তোমার সঙ্গে যদি কারোর ভালো লাগে করবে।
হ্যাঁ, 7908865292, এটা আমার নাম্বার। ফোন বা হোয়াটসঅ্যাপ দুটো করলেই পেয়ে যাবে।
হ্যাঁ, যদি ইচ্ছে থাকে তাহলেই, অন্য কারণে দেয় না।
হ্যাঁ, তাও মাঝে মাঝে অনেকে মানে SMS করে, তাও মানে বেশিরভাগ করে না।
হ্যাঁ, ফটো ফ্রেম দারুণ না?
তারপর দেখো ঘোষে আমাদের গরুতে মানে দুধ এখন হয় না, বাচ্চা দেবে এই মাসেই, তো ঘোষের কাছ থেকেই দুধ রাখা হয়। মা দেখলাম দুধ রাখলো পায়েসের জন্য।
ও দেখো ঘরে এসে দেখছি বেলুন দিয়ে সাজানোর মানে লোক চলে এসেছে, যারা একটু বেলুন দিয়ে ডেকোরেশন করে দেবে। তোমাদের দাদাভাই সবটা করছে। আমি তো বলছি এটা কেন করতে হবে তোমাকে, মানে কালকে রিসেপশন গেছে, আজকে ভালো লাগছে না কিছু। তো বলছে না আজকে স্পেশাল না করে তুললে হবে, দেখবে চলো তোমাদেরকে দেখাই।
কারেন্ট আবার গেলেই চলে যাবে।
তুমি ফুলাচ্ছ কেন? এই জাস্ট আমি এলাম স্নান করে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই মাম্মাম সব নিচে আছে। আর আজকে শ্যাম্পু করার মন করলো না, কেন জানি না, আলসেমি লাগছে। অলরেডি 3:30 বেজেও গেছে। আর একটু শুয়েছিলাম কালকে রাত্রে, যেহেতু ঘুম হয়নি ঠিকঠাক, 3টে 3:30-এর সময় ঘুমোতে গেছি নাচ গান করে। তো যাই হোক, তার জন্য সবাই একটু রেস্ট নিচ্ছে, সবাই জেগেছিল বিয়ে বাড়িতে যেহেতু, দিদিও ঘুমোচ্ছে, আমিও একটু শুয়েছিলাম। তো এলাম স্নান করে, জাস্ট এইটুকুনি একটু জল দিলাম, মানে শ্যাম্পু করতে আলসেমি লাগলো, তাছাড়া ওপরে নেই, নিচে আর গেলাম না। দেখো বাইরেটা কতটা রোদ, এই দেখো পায়রাগুলো আমাদের খাচ্ছে, ওইখানে সব চাল গম এগুলো পড়ে থাকে তো ওইগুলো খায়। তো যাই হোক, আজকে হচ্ছে আমার জন্মদিন 18ই জুলাই। আর হচ্ছে গিয়ে সেলিব্রেশন তো করবো রাত্রেবেলায়, এখন সবাই একটু রেস্ট নিচ্ছে, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, যেরকমটা হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকে ব্লগটা এখানেই শেষ করব, কাল দেখাবে সুন্দর একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা। সবাই আমাকে অনেক অনেক উইশ করেছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, সবাই আশীর্বাদ করো যেন এইভাবেই হাসি খুশি ভাবে থাকতে পারি সবাইকে নিয়ে। আর কথা বলতে না আমার খুব কষ্ট হচ্ছে এই গলাটায়, কেন যে এইসব প্রবলেম হচ্ছে আমি জানি না। তো কি বলতো, কথাও ঠিকঠাক বলতে পারছি না, মানে বেঁধে বেঁধে যাচ্ছে। তো চলো টাটা, কাল দেখা হবে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।